আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করছি ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এখানে পানি ফুটতেছে দেখতেই পাচ্ছেন। এখানে প্রায় পাঁচ কাপ চায়ের পানি দেওয়া হয়েছে, তো ফুটতেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঠিক চার চার চামচ চা পাতি। আর এই তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো, আমার যখন কোনো কিছু ভালো লাগে না বা খুব মন খারাপ থাকে তখন আমি কি করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো চাটা ভালোভাবে বানিয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি করি। তো এদিকে কিন্তু চাটা প্রায় হয়ে গেছে। আর এখানে কিন্তু আমি দুইটা এলাচ দিয়েছি। আর এই যে এই মগটাতে এখন চাটা আমি বানিয়ে নিব। এটা কিন্তু একটা সরকারি মগ, আগে যখন আমার আব্বা সরকারি চাকরি করতো তখন কিন্তু এটা দেওয়া হতো সরকারিদের, এখন দেয় কিনা আমি জানি না। তো এই তো এখানে আমি এখন চার চা চামচ চিনি নিব, পাঁচ কাপ চা, কিন্তু আমি চার চা চার চা চামচ নিব, কারণ চিনিটা আমি একটু কমই খাই। যদি কারো লাগে সেক্ষেত্রে সে নিয়ে নেবে। আর এখানে এখন আমি পাঁচ চা চামচ থেকে না ছয় চা চামচ গুঁড়া দুধ দেব। এক চামচ গুঁড়া দুধ দিয়েছি, এই যে এইভাবে আমি ভরে ভরে দিচ্ছি। আরেক চামচ, তিন চামচ, চার চামচ, পাঁচ চামচ, ছয় চামচ। এখন আমি এখানে চাটা ঢেলে নিব।
তো এই তো চা বানিয়ে চলে এসেছি সাফাদের বাসায় আড্ডা দিতে, কারণ যেহেতু মনটা ভালো নেই। আর আমরা আপারা বিল্ডিংয়ের কয়েক আপারা মিলে তো এরকমই, মানে ভালো না লাগলে সন্ধ্যার পর একটু আড্ডা দিই। তা আপা এখানে চানাচুর মাখা দিয়েছে সাফার আম্মু, আর সাফা সমোচা কিনে নিয়ে এসেছিলো। তো এই তো আমরা নাস্তাও খাচ্ছি, আবার এই যে বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে, বাচ্চাদের সাথে দুষ্টুমি করতেছি। তো এইভাবে আমাদের প্রায় সন্ধ্যাগুলো খুব সুন্দর কাটে সবার সাথে মিলেমিশে। তো এই যে মরিচ দিয়ে সবাই চানাচুর মাখা খেয়ে, তো এখন আমার চা বানানো খাচ্ছি। আমি যে চা বানিয়ে এনেছিলাম সেটা খাওয়া দাওয়া হচ্ছে। তো এই তো মন ভালো না থাকলে ভা মন যখন অনেক ভালো লাগে বা ভালো থাকে তখন আমরা এইভাবে আড্ডা দিই।
বেলি ফুল ফুটছে, এত সুন্দর ঘ্রাণ, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আহ সেই সুন্দর ঘ্রাণ, আপনারাও ঘ্রাণ নিয়ে নেন। অনেক সুন্দর ঘ্রাণ, অনেক সুন্দর। তার মানে এটা মানে আমার এটা আজকে তিন চার বছর ধরে এই ফুল গাছটায় ফুল হয়। আর এটা দেশি বেলি ফুল, হাইব্রিড না। অনেক সুন্দর ঘ্রাণ, আরও ফুটবে ইনশাল্লাহ। এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, এই যে আরেকটা, ছয়টা।
তো আজকের ভিডিও এতটুকুই, সবাই আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।